সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বোদার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে রয়েছি এই সাইটে শুধু কুরবানি উপযোগী দেশি ষাঁড় গরু করে বিক্রয় চলছে। আর আমাদের সামনে যে ষাঁড় গরুগুলো দেখতেছেন, এই ষাঁড় গরুগুলো নিয়ে এসেছেন শহীদুল ভাই। আসুন আজকে আমরা শহীদুল ভাইয়ের সঙ্গে কথা বলবো। আজকের যে বাজার, সে বাজার সম্পর্কে ওনার সঙ্গে আমরা আজকে আমরা কথা বলবো, কীরকম দাম চাচ্ছেন এবং কীরকম দামে ছাড়বেন। তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আমরা এখন কথা বলবো শহীদুল ভাইয়ের সঙ্গে। উনি আজকে যে মালগুলো নিয়ে আসছেন এই মালগুলো সম্পর্কে আজকে আমরা জানবো। শহীদুল ভাই ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে মাল কয়টা নিয়ে আসছেন?
মাল আনছি ভাই অল্প, ষাটটা,
সাতটা মাল নিয়ে আসছেন। বিক্রি হচ্ছে কি মাত্র একটা?
একটা
আচ্ছা, এখানে আমাদের সামনে কয়টা আছে?
চারটা।
চারটা। আচ্ছা, আমরা একটা একটা করে একটু দাম শুনবো।
হ্যাঁ শুনেন শুনেন,
আচ্ছা, এই যে আমাদের সামনে যে লালটা,
লালটা এটা।
এ তো সব তো দেশি তো না?
হ্যাঁ দেশি দেশি,
সব দেশি মাল। আচ্ছা, এই লালটা এটা বয়স কেমন?
দুই দাম,
দুই দাঁত। প্রতিটা কি দুই দাঁত?
প্রতিটা দুই
প্রতিটাই দুই দাঁত করে বয়স। আচ্ছা, লালটার দাম কত যাচ্ছেন?
দাম চাই একশো পঁচিশ,
একশো পঁচিশ, মানে এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ, দশ দাম দিচ্ছে।
কাস্টমার দাম দিচ্ছে কত? এক লক্ষ দশ। এক লক্ষ দশ হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত ভাই?
টার্গেট একদম ষোলো, কম হবে না।
কম হবে না, একবার বাটা রেট এক লক্ষ ষোলো হাজার টাকা এক পিস।
বাটারে পিস,
একটা মাংস কত আসবে?
মাংস সাড়ে চার মণ,
সাড়ে চার মণ মাংস আছে। তাই এক লক্ষ চার মণ ওভার আছে।
চার মণ ওভার আছে,
চার মণ তো খুব সুন্দর আসবে, চার মণের বেশি আছে।
এ বেশি।
উনি সাড়ে চার মণ মাংস আডিয়ে দিচ্ছেন, আমরা হিসাব করবো চার মণ। এক লক্ষ ষোলো হাজার টাকা দাম উনি কেটে দিয়েছেন। আচ্ছা শহীদুল ভাই, যে পরেরটা, এটা দাম কত যাচ্ছেন?
ওই এক একে দাম একশো পনেরো কো হলে বিক্রি হবে, না হলে হবে না। দাম বলতেছে একশো দশ কো,
একশো পনেরো হলে বিক্রি হবে এটা, তাছাড়া বিক্রি হবে না।
না দশ।
এটা দাম দিচ্ছে কত? এক লক্ষ দশ। সেম একই কোয়ালিটি, চার মণ মাংস আসবে, চার মণ করে আট মণ মাংস আসবে জোড়াটার। উনি দুই লক্ষ তিরিশ হাজার টাকা হলে বিক্রি করবেন, তাছাড়া উনি বিক্রি করবেন না ভাই বলে দিয়েছেন। সারটা কিন্তু আসলে খুবই কোয়ালিটি সম্পন্ন এবং কি শিং দেখেন, যে শিং, মাথার যে শিং, শিংও খুব সুন্দর হয়েছে। আর এই সারগুলো আসলেই হলো কুরবানির জন্য একবার পারফেক্ট।
আমাদের সামনে এখানে তিনটি দেশি ষাঁড় হচ্ছে, সার তিনটি সম্পর্কে জানবো। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
তো আজকের কালেকশন কীরকম আপনার?
হ্যাঁ
আজকে কীরকম কালেকশন আছে আপনার? মাল কয়টা আছে?
পনেরোটা
পনেরোটা মাল আছে। তাই বিক্রি করা হয়েছে?
ওইটা দুই চারটা হয়েছে,
দুই চারটা হয়েছে না? আচ্ছা আচ্ছা, এই যে আমাদের সামনে যে এখানে তিনটা আছে, এগুলো কি দেশি?
তিনটা, এগুলো সব দেশি।
সব দেশি না?
হুম,
আচ্ছা, এই যে লালটা, এই যে লালটা, এটা বয়স কীরকম?
দুই লাখ
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম তো চাই যে পঁচিশ বিশ,
আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার কয় একশো একশো কাও ভাঙার কয়,
একশো ভাঙতে বলে। তাই আপনার টার্গেট কত ভাই? এটা
টার্গেট উপরে পাঁচ সাত,
লাখের উপরে, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ হাজার টাকা ওনার টার্গেট। আচ্ছা, এটা আর মাংস আসবে কতগুলা?
মাংস সাড়ে তিন মণ,
সাড়ে তিন মন। খুব সুন্দর টার্গেট দিচ্ছে, মাংস আসবে সাড়ে তিন মন। ভাই দাম কেটে দিচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, কাস্টমার দাম দিচ্ছে নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, এবারে আমরা দেখবো সাদাটার দাম। সাদাটা বয়স কেমন?
দুই লাখ।
দুই দাঁত না?
হুম, ওই একই কন্ডিশন।
সাদাটার দাম কত চাচ্ছেন? একই কন্ডিশন, এক লক্ষ পাঁচ।
হুম,
ওটারও সাড়ে তিন মন আসবে?
হ্যাঁ।
বেশি ছাড়া কম হবে না। ভাই বলছেন যে সাদাটাও একই দাম, বেশি মাংস আসবে সাড়ে তিন মন, এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে উনি ছাড়বেন, একবারে বাটা রেট বলে দিচ্ছেন। তারপরে এই যে একটা কালো রয়েছে, কালোটারও আমরা দাম এখন শুনবো, উনি কীরকম দাম চাচ্ছেন এই কালোটা।
বাজার খারাপ বলে নাকি শোনেন তো,
শুধু দর্শক, আমরা দেখতেছি পঞ্চগড় জেলা বোদা উপজেলার যে গরুর হাট, সেই গরুর হাট সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। বা আজকে যে কুরবানির যে ষাঁড় গরুগুলো আজকে হাটে আমদানি হচ্ছে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ দাতাল দেশি ষাঁড় গরু আজকে হাটে আমদানি হচ্ছে, সেই ষাঁড়গুলো সম্পর্কে আমরা জানবো আজকে।
কথা বলেন ভাই, কথা বলেন।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে ভাই, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাই।
ওয়ালাইকুম সালাম। আজ ঈদ মোবারক। আজকে কেন ভাই কাস্টমার নাই?
ভাই গরুর দাম করে না ভাইয়া, ভাই কাস্টমার নাই ভাই, আমূলিক আতঙ্ক, গরুবাড়ির লোক বলে দিলে আতঙ্ক হয়ে যাবে ভাই।
আচ্ছা ভাই, এই যে আজকে মাল কটা নিয়েছেন আপনি?
মাল নিয়ে আছে ছয়টা, ছয়টা, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে ভাই, পাশাপাশি ছয়টা মাল আছে ভাই।
ছয়টা। বিক্রি তাই এর পাশাপাশি ছয়টা মাল আছে না?
কটা মাল?
আচ্ছা আচ্ছা, এই যে আপনার হাতে যেটা আছে এটা বয়স কীরকম?
বল ভাই দুই দাঁত,
দুই দাঁত। দাম কত যাচ্ছেন?
দাম পঁচাত্তর চাইছি,
পঁচাত্তর হাজার টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
পঁয়ষট্টি বাষট্টি,
পঁয়ষট্টি থেকে বাষট্টি হাজার টাকা।
মা বাবা একশো দশ কেজি,
মাল একশো দশ কেজি। আপনার টার্গেট কত ভাই?
আমার টার্গেট সত্তর হলে দিয়ে দিব।
সত্তর হাজার টাকা। ভাই বলছেন যে সত্তর হাজার টাকা, একশো দশ কেজি মাংস।
ভাই।
আজকের যে কালেকশন, খুব সুন্দর সুন্দর হাটে কালেকশন রয়েছে, সব হলো দেশাল ষাঁড় গরু। আচ্ছা ভাই, এই যে কালোটা যে আছে, কালোটা, এটা বয়স কেমন?
এটা দুইটা
এটা দুই না, দুই দাঁত না? দুই দাঁত বয়স,
প্রায় চার মনের কাছাকাছি। এটা
চার মিনিট কাছাকাছি মাংস না?
গরু বড় গরু তো।
বড় গরু আসলে অনেক বড় সাইজ, আর কালো গরু এই জন্য একটু কম বোঝা যাচ্ছে যে মাংস কীরকম আসবে, এটা নিয়ে একটু ধারণা কম আসতেছে। আচ্ছা, এটা কালোটা কত হলে ছাড়বেন আপনি?
তাহলে উপরে পাঁচ সাত দশ।
পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার টাকা হলেই কালোটাও ছাড়বে উনি। মাংস আইডিয়া দিচ্ছে চার মণ, খুব সুন্দর আসবে চার মণ মাংস, অনেক সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় গরু।
না না।
আমি চতুর্দিকে ষাঁড়টিকে দেখাবো, আপনার সঙ্গে থাকুন। চার মণ মাংস ভাই আইডিয়া দিচ্ছে, দেখে নিন যে চার মণ মাংস হবে কি হবে না, অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। শুধু কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে কালো সাদা, এই ষাঁড়টি সম্পর্কে এখন আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। আজকে কটা মাল নিয়ে আসছেন?
আজকে আনছি ভাই নয়টা মাল আনছি।
নয়টা। তাই বিক্রি কটা হলো?
না, এই মাত্র হাট ঢুকলাম ভাই।
এই মাত্র ঢুকলেন। আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা
এটা দেশি করজ বলে।
দেশি না? বয়স কেমন?
এটা দাঁত হয়নি এখনো।
ও এখনো দাঁত হয় নাই? এখনো দাঁত হয়নি। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি ষাঁড় গরু। এই ষাঁড়টি এখন পর্যন্ত দাঁত হয়নি, তার মানে এটা খামারের জন্য খুবই উপযোগী। এটা কিন্তু কোরবানির জন্য উপযুক্ত নয়। তারপরে আমরা দাম শুনবো এই ষাঁড়টির। ভাই, এটা কীরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি ভাই একশো পাঁচ,
একশো পাঁচ। কাস্টমার দাম দিচ্ছে কত?
পঁচাশি বলতেছে ভাই।
পঁচাশি হাজার টাকা। আপনার টার্গেট?
আমি পঁচানব্বই কাটে দিচ্ছি।
পঁচানব্বই কাটে দিচ্ছেন তাই। আচ্ছা, এটার মাংস কত আসবে?
এটা মাংস আসবে আপনার ঢেপে হবে সাড়ে তিন মণ, আর নিগাল মানে কাঁসাইয়ের ওজনে হবে তিন মণ দশ কেজি।
তিন মণ দশ কেজি। খুব সুন্দর আইডিয়া দিচ্ছে, তিন মণ দশ কেজি মাংস আসবে। আজকের যে সেরা কালেকশন, সেই সেরা কালেকশনগুলো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। আর যারা এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ খামারের জন্য দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান, তাদের উদ্দেশ্যে বলছি, এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ আগর বয়সের ষাঁড় গরু ক্রয় করতে পারলে অবশ্যই আপনারা লাভজনক হবেন।
ভাই এই হাটটার নাম কি ভাই?
এটা বোদা গরুহাটি বলে, কেউ বলে নগরকুমারী। বোদা হাট, বোদা হাট, বোদা থানা, পঞ্চগড় দুই আসন,
বোদার গরুহাট। বোদা পঞ্চগড় দুই আসন, তাহলে বোদা উপজেলা।
বোদা উপজেলা।
বোদা উপজেলা। হাটটা কবে কবে হয় ভাই?
বুধবার শনিবার
বুধবার আর শনিবার। সকাল কয়টা শুরু হয়?
নয়টা থেকে শুরু হয়, বিকাল চারটা পর্যন্ত।
শেষ চারটে পর্যন্ত চলে। বাহ, খুব সুন্দর। ভাই বলছেন যে হাটটা নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আমাদের সামনে এখানে দুটি সার রয়েছে। চাচা ভালো আছেন? তো আজকে কটা মাল আছেন?
আজকে পাঁচটা বেরিয়েছি,
পাঁচটা। বিক্রি কটা হলো?
একটা হয়নি এখন,
এখন একটা হয় নাই। এরকম হলো কেন হুট করে?
বাজার খারাপ।
বাজার খারাপ। আচ্ছা, এই যে আমাদের সামনে কালোটা, কালোটা কি জাতের গরু এটা?
এটা দেশি গরু, সাদাটাও দেশি,
আর সাদাটা? দুইটাই দেশি। আচ্ছা, কালোটা বয়স কেমন?
দুই দাঁত করে।
দুইটা দুই দাঁত করে। দাম কত চাচ্ছেন কালোটা?
এটা চাইছি একশো পনেরো,
এক লক্ষ পনেরো। কাস্টমার দাম দিচ্ছে কত?
নব্বই,
নব্বই হাজার টাকা। আপনার টার্গেট?
আমার তাহলে তো পঁচানব্বই হলে
পঁচানব্বই হলে ছাড়বেন। তাই। এটা মাংস কতগুলো আছে?
মাংস কত লাগবে? তিন মণ, তিন মণ,
কতগুলা? তিন মন মাংস আটি দিচ্ছে, তিন মন। বয়স দুই দাঁত। ওনার টার্গেট পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা ভাই, এই যে সাদাটা, সাদার দাম কত যাচ্ছেন?
নব্বই,
নব্বই। দাম দিচ্ছে কত?
দাম দিতেছে পঁয়ষট্টি, সত্তর,
পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা। আপনার টার্গেট কত?
আশি বা পঁচাশি, পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকা টার্গেট। আচ্ছা, সাদাটা মাংস কত আছে?
একশো কেজি, একশো কেজি।
একশো কেজি। একশো কেজি। খুব সুন্দর সুন্দর উনি আজকে টার্গেট দিল। সাদাটা মাংস টার্গেট দিচ্ছে একশো কেজি। ওনার টার্গেট পঁচাত্তর হাজার টাকা।
কোনো টার্গেট নেই একটা মালের।
অবশ্যই আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে একশো কেজি মাংস আসবে কি আসবে না। আজকে সব মিলে দেখব। ভাই আজকে বাজারে আমদানি কেমন আছে? আমদানি ভালো আছে না? কাস্টমার কাস্টমার কম আছে। তাই ঈদের কেনাকাটা কীরকম চলছে? খুব কম। চাচা বলেছে যে ঈদের জন্য যে কেনাকাটা খুবই কম চলতেছে বা আমদানিও মোটামুটি ভালো আছে। আর মূলত হাটটি হলো গ্রামের হাট। গ্রামের হাট হলো হাটটির যোগাযোগ মোটামুটি ভালো আছে। পঞ্চগড় জেলা, বোদা উপজেলা, আর বোদা শহরের পাশেই হাটটি বসে।
সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সর্বপ্রথম রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে এখনকার মতো এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল।